সরাসরি চলে যাচ্ছে স্পোর্টস গ্যালারি বাজারে, সবাই দেখতে পারবেন। অনেকজন স্পোর্টসের দোকানগুলো চিনতে পারেন না। এটা হলো যায় আমাদের বিএম শপিং কমপ্লেক্স 1, দেখতে পারতেছেন। এটা হলো যে আমাদের স্পোর্টস গ্যালারি। মামা, কেমন আছেন আপনি? ভালো আছেন? এটা হলো যে আমাদের সাইফুল মামা, স্পোর্টস গ্যালারি, এটা দেখতে পারবেন। পাশে আমাদের আরেকটা স্পোর্টসের শপ আছে, এটা হলো যে ক্রীড়াঙ্গন। ক্রীড়াঙ্গন পাশে আমাদের স্পোর্টসের শপ আছে, দেখতে পারবেন। এটা হলো যে, হ্যালো রাশেদ মামা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
এই দেখেন, আমাদের কাস্টমার চলে আসছে অনেক। এখানে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো রাখি, দেখতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন স্পোর্টসের সামগ্রী, ক্যাচ আছে, আপনার বুট, জার্সি, ট্রাউজার সবকিছু আছে, হাফ প্যান্ট, এভরিথিং স্পোর্টসের প্রোডাক্ট লাগলে আপনার সবাই বিএম শপিং কমপ্লেক্সে চলে আসবেন, দেখতে পারবেন। আমাদের দুটো দোকানে স্পোর্টসের ভরপুর কালেকশন আছে। আমাদের ক্রিকেট ব্যাট বলেন, ফুটবল বলেন, জার্সি বলেন, ট্রাউজার বলেন, ইনশাল্লাহ সবগুলো কালেকশন রাখছি, অথেন্টিক প্রোডাক্টগুলো রাখছি। যার যার যোগাযোগ করতে মন চায় আমার পেজও যোগাযোগ করতে পারবেন, সরাসরি আমাদের বিএম শপিং কমপ্লেক্স 1-এ নেমে চলে আসতে পারবেন। একজন হলো সাইফুল মামা, আরেকজন হলো যায় রাশেদ মামা। রাশেদ মামা কিন্তু খুব কিউট কিউট কথা বলে, খুব স্মার্ট একটা ছেলে, দেখতে পারবেন। এখানে অথেন্টিক প্রোডাক্টগুলো রাখি, আসবেন আপনারা। আসসালামু আলাইকুম।